স্পেন স্বেচ্ছাসেবক দলের এক জরুরি বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, মঙ্গলবার রাত 9টায় মাদ্রিদের বাংলাদেশি অধ্যুষিত লাভা পিয়াসের আনারকলি রেস্টুরেন্টে স্পেন স্বেচ্ছাসেবক দল পুনর্গঠনের লক্ষ্যে উক্ত জরুরি বর্ধিত সভার আয়োজন করা হয়। স্পেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজউদ্দিন লুৎফরের সভাপতিত্বে এবং আবু জাফর রাসেলের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শামসুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলজিয়াম শাখা বিএনপির সভাপতি আহমেদ সাজা। এছাড়া বক্তব্য রাখেন স্পেন বিএনপির সহসভাপতি সাইফুল আলম, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সায়েদ মিয়া, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মোতালিব বাবুল মিয়া, ছাত্র নেতা শিপার আহমেদ, ফরহাদ মিয়া, জাকির হোসেন চৌধুরী, সানুর মিয়া সাদ, এনাম আহমেদ, আলী হোসেন চৌধুরী, আসাদ খান, আবিদুর রহমান জসিম সহ আরো অনেকে। সভায় স্বেচ্ছাসেবক দল পুনর্গঠনের জন্য কিছু সংখ্যক নেতাকর্মীর নাম তালিকাভুক্ত করা হয় এবং কিছুদিনের ভিতরে তারেক রহমানের হস্তক্ষেপে কমিটি ঘোষণা করা হবে বলে জানানো হয়। এছাড়া আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দ্বারা যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিকের সাথে অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া ও তীব্র নিন্দা জানান সভা থেকে।